বাটারফ্লাই সেলাই মেশিনের এই চাকাটি কিভাবে লাগাতে হয়, এটি খুব সহজে লাগানো যায়। দেখুন, এ হচ্ছে আপনার বাটারফ্লাই মেশিন। এই মেশিনটি প্রথমে এভাবে খাড়া করে নিতে হবে। এভাবে খাড়া করে নিয়ে এখানে যে রড আছে, মেন রড, এই রডের এখানে এই চাকাটি এখানে পরিয়ে দিবেন। এভাবে পরিয়ে এখানে কাটা আছে, এই পাশে এই পাশে দুই পাশে কাটা আছে। এই কাটার এখানে এই হচ্ছে আপনার ওয়াশার, ওয়াশারটি উল্টো সোজা আছে। দেখুন, এই উঁচু অংশ মেশিনের এখানে যে গর্ত আছে, গর্ত এখানে বসায় নিতে হবে। এই কাটার মাঝে এই অংশ, এই হচ্ছে আপনার ওয়াশার, ওয়াশারের এই উঁচু অংশ এখানে ভিতর নিচে থাকবে, এভাবে থাকবে। এই উঁচু অংশ নিচে ভিতর দিকে থাকবে, আর এই নিচু অংশ উপরে বাহির দিকে থাকবে, এভাবে বসবে। এভাবে খাড়া করে রেখে এই হচ্ছে আপনার স্টোমোশন আউট। দেখুন, এখানে সিল মারা আছে বাটারফ্লাই কোম্পানির। এটি প্রথমে এভাবে হালকা করে বসে নেবেন। এরপরে এভাবে রেখে যে কাটা আছে, এই কাটা অংশে এ ধরনের একটি রড নেবেন। রড নিয়ে এটি যদি আপনি এখানে বাজিয়ে এই বাম দিকে প্যাচ দেন তাহলে এটি খুলে যাবে। এটি প্যাচ দিতে হবে আপনার ডান দিকে এখানে বাজিয়ে এভাবে হালকা করে টুকে এটি লাগিয়ে নিতে হবে। এটি লাগানোর সময় খেয়াল রাখবেন যে এটি অতিরিক্ত জোরে বাড়ি দেবেন না। যদি অতিরিক্ত জোরে বাড়ি দেন তাহলে এই নাটটি ভেঙে যাবে। নাটটি ভেঙে গেলে তখন সমস্যা হবে, যার কারণে আপনারা এটি পরিমাণ মতন টাইট দিবেন এভাবে দিয়ে। আর যদি খোলান তাহলে এই চাকাটি এভাবে এনে এই বাম দিক থেকে এভাবে বাম উচারে এটি খুলে নেবেন। দেখুন, এটি খুলে গেল। এখন আবার এটি পরে নিব। এটি ভালো করে লক্ষ্য করুন, এখানে যে নাটের ছিদ্র আছে, ছিদ্রের মাঝে এখানে বাজিয়ে এভাবে টুকিয়ে এটি টাইট দিবেন। অতিরিক্ত টাইট দিবেন না, অতিরিক্ত টাইট দিলে এটা ভেঙে যাবে, আমি আবার বললাম। এরপরে এই মেশিনের এই উপরে একটি পিন আছে, এই পিনটি এখানে লাগিয়ে নেবেন।
এই হচ্ছে আপনার পিন। পিনটি এখানে বসিয়ে লাগিয়ে নেবেন। এটি লাগিয়ে নেবেন, আপনার অতিরিক্ত জোরে বাড়ি দেবেন না। এভাবে ধরে এভাবে হালকা করে টুকে এটা লাগিয়ে নেবেন। লাগানোর সময় এই পিনটি সোজা রাখবেন। যদি এদিকে বাম দিকে কাত হয় তাহলে এই পিনের এখানে আপনার সুতাটি বেজে পড়বে, আর যদি ডান দিকে একটু হালকা বাঁকা থাকে তাহলে সমস্যা নাই, তাহলে চলবে। এভাবে আপনারা যে কোনো মেশিনের এই চাকা লাগিয়ে নিতে পারেন এবং পিন লাগিয়ে নিতে পারেন। এ ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।